আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চমৎকার একটি গণিতের গুরুত্বপূর্ণ মডেল 100 মার্কের ফুল 100 মার্কের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করলে বার্ষিক পরীক্ষায় কমন পড়বে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তারপর এই জায়গায় তোমাদের সুবিধার্থে আমি নৈবিত্তিক প্রশ্নগুলো অ্যান্সার কাট করে দিয়েছি। তোমরা শুধু এক হাতে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনা প্রশ্নগুলো তোমাদের সাপ্লিমেন্ট ধরে উত্তরগুলো কাট করে নেবে এবং প্র্যাকটিস করবে। তোমরা সবাই কেমন আছো? যদি ভালো লাগে ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দাও। আর আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে এই ধরনের আয়োজন চালু রাখবো। তোমরা আমাদের Math educare zone YouTube channel subscribe করবে এবং ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবে। আশা করি তোমাদের জন্য সব ধরনের ক্লাসের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব তোমাদের স্বার্থে। ঠিক আছে, তো চলো আমরা এই চমৎকার প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখে চোখ বুলে শিখে নিই। দেখো, খুব গুরুত্বপূর্ণ এবং কমন এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে, এগুলো পরীক্ষা আসবে। এই জায়গায় কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, দৃশ্যপট নির্ভর এই জায়গায় রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, 10টা প্রশ্ন দেওয়া আছে। এই জায়গা থেকে তোমাদেরকে 7টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, 7টা 49 মার্ক। দেখো, এই চমৎকার একটা প্রশ্ন, 10টি কলমের মূল্য কত? এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো। তোমরা এগুলো অবশ্যই অবশ্যই ভালোভাবে এগুলো প্র্যাকটিস করবে। ঠিক আছে, তাহলে সুন্দর করে প্র্যাকটিস করো আর আমাদের সাথে থাকো। তোমাদের জন্য আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস নিয়ে চলে আসবো। এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করলে বার্ষিক পরীক্ষা অবশ্যই ভালো করতে পারবে। তাহলে সুন্দর করে তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো আর আমাদের সাথে থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।